আজকে আমি ফুটন্ত গরম পানিতে রুটি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই একই রেসিপি বড় বড় রেস্টুরেন্টে আমরা অনেক টাকা দিয়ে খেয়ে থাকি। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে প্রথমে দুইটা রুটি বানিয়ে নিব। এর জন্য ডো নিয়ে নিয়েছি। ডোয়ের রেসিপিটা আমি দেখাইনি, কারণ ডোটা সবাই তৈরি করতে পারে। আমি দেখুন রুটি দুইটা বেলে নিচ্ছি এবং গোল করে সুন্দর করে একটা রুটি বানিয়ে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেছে। এর ভিতর দিয়ে দিতে হবে রুটি। উল্টে দুই দিক উল্টে 30-40 সেকেন্ডের মতো সিদ্ধ করে নিলেই হবে। তারপর ঠান্ডা পানিতে দিয়ে আপনারা এটা ঠান্ডা করে নেবেন। আর ফুটন্ত পানির মধ্যে সামান্য একটু তেল দিয়ে নেবেন, তাহলে আর রুটিটা লেগে যাবে না। দেখুন এটা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরকম করে দুইটা রুটি আমি তৈরি করে নেব। আর এই রেসিপিটা তৈরির জন্য এখন আমি তৈরি করে নিচ্ছি একটা সস। তার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণে ভিনেগার, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস, দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আধা চা চামচ পরিমাণে। সব কিছু দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। দেখুন এই যে সসটা তৈরি হয়ে গেল আমার। এখন আমি রুটিটাকে কেটে নেব। রুটিটাকে আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন এই যে সুন্দর করে ফোল্ড করা হয়ে গেল। এখন চাকু দিয়ে আপনারা এভাবে কেটে নিতে পারেন বা এর চেয়ে মোটা কেটে নিতে পারেন, যার যেমন ভালো লাগে। এই রেসিপিটা তৈরি করে বাসার কাউকে যদি আপনি খাওয়ান, তারা কিন্তু নুডলস বা চাউমিনের কথা ভুলেই যাবে, শুধু এটাই খেতে চাইবে। এটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আমি এগুলো একটু খুলেও দেখিয়ে দিব। দেখুন একটা গায়ে কিন্তু একটা লেগে যায়নি, এরকম সুন্দরভাবে খুলে যাচ্ছে। তো দুইটা রুটি আমি এভাবে করেই কেটে নিব। দুইটা রুটি আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন চুলে একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। দিয়ে আমি হালকা নরম করে নিব, খুব বেশি ভাজবো না কিন্তু। দিয়ে দিলাম। এখন এতে স্বাদ মতো লবণ দিয়ে দিব। নাড়িয়ে একটু সময় ভেজে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন সবজিটা, যে যেমন পছন্দ করেন। দিয়ে আবার এটাও একটু নরম করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামকে যেহেতু নরম তাই খুব বেশি রান্না করার প্রয়োজন হয় না, একটু পরে দিতে হবে। দিয়ে দিচ্ছি একটা সসেস কুচি। এটা যদি আপনাদের কাছে না থাকে স্কিপ করতে পারেন। দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটা ডিম।
দেখুন, ডিমটা দিয়ে নাড়িয়ে আমি সব কিছুর সঙ্গে মিক্স করে নিব এখন। খুবই ইজি একটা রেসিপি, আপনারা ঝটপট এটা বাসায় তৈরি করে বাচ্চাদেরকে বিকালে নাস্তায় দিতে পারেন বা টিফিনেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সবগুলো। এই যে দেখুন, একদম কিন্তু ঝরঝরা, একটা গায়ে আর একটা কিন্তু লেগে নেই। আমি এখন উল্টে পাল্টে রান্না করে নেব। আর দিয়ে দিচ্ছি আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটুকু দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই রেসিপি। আশা করি আপনাদের কাছে এই সহজ রেসিপিটা ভালো লাগবে। তৈরি হয়ে গেল আটার রুটি দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। আমি একটু সার্ভ করে দিলাম। আশা করি আপনাদের কাছে সহজ লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, বাসায় তৈরি করবেন। আল্লাহ হাফেজ।